আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে শেখ মুজিবুর রহমান, তিনি কি এখনও বাংলাদেশের জাতির পিতা? গত 17 ডিসেম্বর বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ থেকে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আংশিক বাতিল করা হয়। এর মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে ফিরিয়ে আনা এবং গণভোট ফিরিয়ে আনা সহ আরও বেশ কিছু ধারা ফিরিয়ে আনা হয়। কিন্তু জাতির পিতা শেখ মুজিবুর রহমান এই ধারাটি বাতিল করা হয়নি, এটা এখনও বহাল রয়েছে। সেই সাথে 25শে মার্চ শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এটাও বাতিল করা হয়নি, এটা এখনও সংবিধানে রয়েছে। তো চলুন আমরা জানার চেষ্টা করি যে শেখ মুজিবুর রহমান কিভাবে জাতির পিতা হলেন। তো 1971 সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধে স্বাধীনতা এবং বিজয় লাভ করার পরে প্রায় 40 বছর পর্যন্ত শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জাতির পিতা ছিলেন না। অর্থাৎ সংবিধানের কোথাও লেখা ছিল না জাতির পিতা শেখ মুজিবুর রহমান। প্রায় 40 বছর যাবৎ জাতির পিতা হিসাবে সংবিধানে কেউই ছিল না। কিন্তু 2009 সালে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর জাতির পিতা হিসাবে শেখ মুজিবুর রহমানকে অন্তর্ভুক্ত করার ব্যাপক চেষ্টা করে, আর তারা সেটা সফল হয়। কারণ 2009 সালে শেখ হাসিনা সরকার ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, তারা প্রায় 230টা আসন পেয়েছিল, আর তাদের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করেছিল জাতীয় পার্টি, জাসদ, ওয়ার্কার্স পার্টি সহ আরও কয়েকটি দল। তো সব মিলিয়ে আওয়ামী লীগ এবং জোট সরকার প্রায় 263টি আসন পেয়েছিল। আর সংবিধান পরিবর্তনের জন্য দরকার ছিল টোটাল সংসদীয় আসনের 2/3 সমর্থন। তো তাদের 2/3-এর বেশি সমর্থন ছিল, সুতরাং তাদের পক্ষে সংবিধান পরিবর্তন করা কোনো ব্যাপারই ছিল না। যে কোনো সময় যে কোনো মুহূর্তে তারা সংবিধান পরিবর্তন করতে পারত। তারা যদি বলে এটা সংবিধান, হ্যাঁ সেটাই পাশ হয়ে যাবে। কারণ সংবিধান বাংলাদেশের প্রচলিত নিয়ম অনুযায়ী সংসদের 2/3 সমর্থন লাগে। তো 2011 সালে শেখ হাসিনা সরকার সংবিধানের পঞ্চদশ সংশোধনী নিয়ে আসে এবং সেটা 30 জুন পাশ হয়। তো সেই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তারা শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা স্বীকৃতি দেয়। সুতরাং বিগত 40 বছর শেখ মুজিবুর রহমান জাতির পিতা ছিলেন না এবং 72-এর সংবিধানেও কিন্তু শেখ মুজিবুর রহমান জাতির পিতা ছিলেন না। তো বাংলাদেশের বর্তমান সংবিধানের প্রথম ভাগ প্রজাতন্ত্র, এর 4-এর ক ধারায় শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে স্বীকৃতি দেয়া হয়। কিন্তু আপনারা যদি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 72-এর সংবিধান, সেখানে কিন্তু শেখ মুজিবুর রহমান জাতির পিতা ছিলেন না। প্রায় 40 বছর যাবৎ শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা কেউই ঘোষণা করেনি সাংবিধানিকভাবে। কিন্তু শেখ হাসিনা সরকার একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যায় 2008 সালের নির্বাচনে এবং তারা তাদের ইচ্ছামতো সংবিধান পরিবর্তন করে। সেই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়, গণভোট ব্যবস্থা বাতিল করা হয়, শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা ঘোষণা করা হয় এবং 1971 সালে 25শে মার্চ রাতে শেখ মুজিবুর রহমান গ্রেপ্তার হওয়ার আগে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তো এ সকল বিষয় পঞ্চদশ সংশোধনীতে সংবিধানে সংযোজন করা হয়। আর পঞ্চদশ সংশোধনী এটা পুরোটাই বিরোধিতা করে তৎকালীন বিরোধী দল বিএনপি, তারা এই বিলটির বিপক্ষে ভোটদান করে। আর যেহেতু 2011 সালে আওয়ামী লীগের সংসদে প্রায় 2/3 অনেক বেশি আসন ছিল, তারা এককভাবে পেয়েছিল 300 আসনের ভেতরে 230টি আসন। সুতরাং তাদের পক্ষে এই সংবিধান পরিবর্তন করা খুব একটা কঠিন ছিল না এবং তারা সেই পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সংবিধান পরিবর্তন করে আর শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা ঘোষণা করে। তাহলে আপনারা বুঝতেই পারছেন 2011 সালে 30 জুন পঞ্চদশ সংশোধনী পাশ হয়। সুতরাং আমরা বলতে পারি যে 2011 সালের 30 জুন শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জাতির পিতা হিসাবে স্বীকৃতি দেওয়া হয় সংবিধানে। তাহলে কি আমরা এটা বলতে পারি না যে এর আগের 40 বছর শেখ মুজিবুর রহমান জাতির পিতা ছিলেন না, তিনি 2011 সালে প্রায় 40 বছর পরে জাতির পিতা হয়েছেন? তবু এটা আওয়ামী লীগের একক সিদ্ধান্তে, সেখানে কিন্তু বিএনপি তার বিপক্ষে ভোট দিয়েছিল। তো সম্প্রতি 17 ডিসেম্বর বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ এই পঞ্চদশ সংশোধনীকে আংশিক বাতিল করে, সেখানে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনে, গণভোট ফিরিয়ে আনে এবং আরও বেশ কিছু বিষয় ফিরিয়ে আনে। কিন্তু যে বিষয়টা এখনও বহাল রেখেছে সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমান যে জাতির পিতা, সেটা কিন্তু এই সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ এখনও বহাল রেখেছে, এটা কিন্তু বাতিল করেনি, বরং এটা পরবর্তী সংসদের জন্য ছেড়ে দিয়েছে যে আগামী যে নির্বাচন হবে সেখানে যে নির্বাচিত সরকার আসবে তারাই সংসদীয়ভাবে শেখ মুজিবুর রহমান জাতির পিতা এটা তারা বহাল রাখতে পারে, চাইলে পরিবর্তন বা বাতিলও করতে পারে, বা নতুন কাউকে জাতির পিতা সেটাও ঘোষণা করতে পারবেন। তবে সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় আসা এখনও বাকি রয়েছে। এটা শুধুমাত্র সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ রায় দিয়েছে, এখনও আপিল বিভাগের পক্ষ থেকে রায় দেয়া বাকি এবং তাদের রায় হবে চূড়ান্ত। তো এখন দেখার বিষয় সুপ্রিম কোর্টের যে আপিল বিভাগ সেটা কি রায় দেয়। তো দর্শক মণ্ডলী, শেখ মুজিবুর রহমান জাতির পিতা এ বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।